ম্যানশন আকৃতির আলিশান বাড়ির সামনে হাল মডেলের দামি গাড়ি, পেছনে নোঙর করা ব্যক্তিগত স্পিডবোট, ড্রাইভওয়েতে পার্ক করা গাড়ি নিয়ে ছুটে যাওয়া এমন দৃশ্য মনে করিয়ে দেয় কোনো সিনেমার সেট। টরন্টো থেকে মাত্র ৪০ কিলোমিটার দূরে এই বিলাসবহুল জীবনযাপন করছেন কিছু বাংলাদেশি, যারা কানাডায় কয়েক বছরের মধ্যে এসে এই বাড়িগুলো কিনেছেন। তাদের মধ্যে অধিকাংশই Bangladesh এর সরকারি বিভিন্ন বিভাগের বর্তমান বা সাবেক কর্মকর্তা, মন্ত্রী ও রাজনীতিবিদ। Bangladesh থেকে কানাডায় অর্থ পাচার করে আয়েশি জীবনযাপন করা এই ব্যক্তিদের বিষয়ে আন্তর্জাতিক পর্যায়ে এখনো যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি। যদিও অনেক সরকারি কর্মকর্তা বা ব্যবসায়ী এই বিষয় নিয়ে সন্দেহের চোখে দেখছেন। কানাডার ফেডারেল সংস্থা ফিনট্র্যাক্ট ১৫৮২টি মুদ্রা পাচারের ঘটনা শনাক্ত করেছে। এছাড়া আন্তর্জাতিক সাংবাদিক সংস্থা বা আইসিআইজের তথ্য অনুযায়ী ২০০ জন বাংলাদেশিকে সন্দেহভাজন মুদ্রা পাচারকারী হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। তালিকায় উল্লেখযোগ্য নামগুলো হলো ব্যাংকার নাফিস শরাফত, আওয়ামী লীগ নেতা কাজী জাফরুল্লাহ, শহীদ ইসলাম পাপুল, গার্মেন্টস ব্যবসায়ী ও আওয়ামী লীগ নেতা সিদ্দিকুর রহমান, সাবেক স্বাস্থ্য সচিব মঞ্জুরুল ইসলাম, সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান, সাবেক সচিব প্রশান্ত কুমার হালদার, আওয়ামী লীগ নেতা আব্দুস সোবহান গোলাপ। তালিকায় উল্লেখযোগ্য হলো বিতর্কিত ব্যবসায়ী বা তাদের পরিবারের কেউই নেই। তাদের সম্পদ এসেছে তৃতীয় দেশ থেকে এবং বৈধভাবে কানাডায় স্থানান্তরিত হয়েছে। ফিনট্র্যাক্ট ব্যাংক, ইন্স্যুরেন্স, শেয়ার বাজার, রিয়েল এস্টেট বা ক্যাসিনো থেকে তথ্য সংগ্রহ করে মুদ্রা পাচারের ঘটনা উদ্ঘাটন করছে। কোভিড মহামারীর মধ্যেও বিভিন্ন দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়ে কানাডায় এসেছে। রিয়েল এস্টেট বাজারের বাড়ির দাম বেড়ে যাওয়ায় Bangladesh এর সরকারি কর্মকর্তাদের বিলাসিতা ও মুদ্রা পাচারের ঘটনাগুলো নিয়ে কানাডীয় কমিউনিটিতে নানা ধরনের আলোচনা চলছে।